আজকে আমরা টাব কেক করবো, জার কেক করবো আর ভ্যানিলা স্পঞ্জ কেক আজকে করবো না, ইনশাল্লাহ কালকে করবো। হুট করে একটু অফিসের কাজে চলে গেছিলাম, এই জন্য একটু লেট হয়ে গেল। আচ্ছা, এই যে কেক আছে, এই কেক দেখছেন স্পঞ্জ এখনো আছে। আর এই কেক দিয়ে আমরা হচ্ছে টাব কেক করবো, জার কেক করবো। জার কেক হচ্ছে তিন ধরনের হয়, এটা হচ্ছে তিন ধরনের না দুই ধরনের হয়। এটা হচ্ছে বড় জার কেক, আর এর থেকে ছোট একটা আছে এতটুকু, আর এতটুকু একটা আছে না, এটা দুই ধরনের হয়। এটা হচ্ছে একশো বিশ টাকা করে বিক্রি করা যায়, একশো বিশ টাকা কেকের ফ্লেভার ওয়াইজ সর্বনিম্ন একশো বিশ টাকা। হুম, আর এর থেকে একটা ছোট আছে, এটা ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা যায়। আচ্ছা, টাব কেক যেটা আছে, টাব কেক হচ্ছে তিন সাইজের হয়। তিন সাইজটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মিনি জার কেক, এই টাব কেক সরি। আর এটা হলো এক লিটার, মানে এই এক পাউন্ড যেটা আছে এটাকেই আপনি এর মধ্যে ডেকোরেশন করবেন। এটা হচ্ছে এক পাউন্ডের, আর এটা হচ্ছে হাফ পাউন্ড, যেগুলো ওই ই কেকগুলো বলে না, মিনি কেক, এগুলো মিনি কেক। আর এগুলো কি বলে বান্টু কেক, সেগুলো হচ্ছে বান্টু কেক টাইপের। আজকে আমরা এই ছোটটাই করব, এটাতে করব, আর এই জার কেক করব। আমার এখানে একদিন ডেকোরেশন ক্লাস পাবেন, একদিন বেস তৈরি পাবেন। হুম, তাহলে আমার দেখেন ক্রিম, আমি আগে থেকে কিছু ক্রিম বিট করা ছিল, এই ক্রিমটা আমরা আজকে ইউজ করব। আর যদি প্রয়োজন পড়ে তাহলে আমরা এই ক্রিম বিট করব। হুম, আর এই ক্রিমটা আগে থেকে বিট করা ছিল, আমি জাস্ট বিট করা ক্রিমটাকে ফ্রিজে এয়ার টাইট বক্সে ঢেকে রেখে দিয়েছিলাম। কাজ করব বলে আমি আধা ঘন্টা আগে নর্মালি রাখছি, ঠিক আছে? আপনারাও ঠিক সেইভাবেই কাজ করবেন। প্রথমে আমাদের সুগার সিরাপ তৈরি করতে হবে। সুগার সিরাপের জন্য আমি এখানে এই চামচের দুই চামচ চিনি নিয়ে আসছি, আর এই কাপটা ভরে আমি পানি দিব। এটা হচ্ছে স্পঞ্জ কেকের জন্য নর্মালি সুগার সিরাপ। এটা সাইড করে দেবো, এটা আস্তে আস্তে গলে থাকবে।
এটা হচ্ছে কেকের বোর্ড। এই কেকটাকে আমরা এখন মোল্ড আউট করবো। মোল্ড আউট করে টাব হিসাব করে কেটে নিব। শীতকাল বলে এমনি কিন্তু রাখা গেছে, নাহলে কিন্তু গরমকাল হলে র্যাপিং পেপারে করে র্যাপ করে রাখতে হতো। হ্যাঁ, নর্মাল এভাবে রাখা যায় না। আচ্ছা, কেক সবসময়ের জন্য আমরা যখন বাইরে পাঠাবো, বাইরের জন্য হোক যে জন্য হোক, কেক কিন্তু সবসময় তিন লেয়ারে কাটবেন। তিন লেয়ারে কাটলে কেকের টেস্টটা ভালো হয়, ক্রিম বেশি হয়, কেক খাইতেও মজা হয়। এখন দেখেন আমি এই মাপে, এটা হচ্ছে কি টাব কেকের হাফ পাউন্ডেরটা, এক পাউন্ড কেককে সুন্দর করে সিস্টেমেটিকভাবে কেটে আমি হাফ পাউন্ড কেক বানাবো। ঠিক সবসময় জন্য আমরা পিছন থেকে পিছন থেকে কেকটাকে কেটে নিব মাপ অনুযায়ী। এখন যদি আপনারা এক পাউন্ডেরটা করতে চান, মানে এই বক্সে, তখন এই যে কেক আছে এটাকে তিন স্লাইস করে সুগার সিরাপ দিয়ে ডেকোরেশন করলে হয়ে যেত। কিন্তু এটা করতেছি কি আমরা হাফ পাউন্ডেরটা, যার জন্য আমরা মাপ দিয়ে কেটে নিলাম। ঠিক আছে, ওই অংশটুকু আমরা অন্য কাজে লাগাবো। এখন এটা তো মনে করে যে ক্রিম দিলে এটা ফুল হয়ে যাচ্ছে, ক্রিম দিলে আরো বেড়ে যাবে, সেক্ষেত্রে আমরা একটু চিকন চিকন করে কাটবো। এমনি লেয়ার যেভাবে হয় তার থেকে আরো চিকন চিকন করে কাটবো। এটা একটা স্লাইস হলো, একটু ছোট বড় হয়ে গেছে। আর একটা স্লাইসার আছে, ওটা দিয়ে নেক্সট ক্লাসে আপনাদের দেখাই দিব যে ওইটা দিয়ে খুব ইজিলি ভাবে কাটা যায়। আর হয়তো আপনারা কি করবেন, চার সাইডে কেকের চার সাইডে একটু একটু করে দাগ দিয়ে নেবেন, দাগ দিয়ে তারপরে কাটবেন। এই ক্রিমটা আমরা ফার্স্টে ইউজ করবো, নাহলে এই ক্রিমটা আর পরে ইউজ করা যাবে না। এখন বোর্ডে বলেন, তারপরে হচ্ছে টাবে বলেন, যেখানেই বলেন না কেন, প্রথমে একটু ক্রিম এখানে লাগাই নিতে হবে, লাগাই নিয়ে তারপরে কেক বসাবো। আচ্ছা, এটা আমাদের কেকের কি উপর পাশ না, আর এটা ছিল আমাদের কেকের নিচের পাশ, যেটাতে যেটাতে বেকিং পেপার লাগানো ছিল। এখন কেকের সিস্টেমটা হচ্ছে এমন যে কেক যখন ডেকোরেশন করব তখন আমাদের করতে হবে কি, উপরের পার্ট নিচে যাবে, নিচের পার্টটা উপরে আসবে। এটা নিচের পার্ট, এটা উপরে থাকবে, মানে এটা পুরো সমান, ঠিক আছে। নিচের পার্টটা, আমার একটা কল আসছে ইমার্জেন্সি, আমি একটু রিসিভ করি। হ্যাঁ, হ্যালো স্যার, জি স্যার। হ্যালো, জি স্যার। হ্যাঁ, সেতু স্যারকে দিয়ে আসছি, দিয়ে মাত্র বাসায় আসছি স্যার। স্যার আমার ক্লাস তো, এই জন্য আমি আর জানাই না, আমি দিয়ে আসছি, আমি ভাবছি যে ক্লাস শেষ করে আপনার ফোন দিচ্ছি, দিয়ে আসছি আমি। আর আপনি যে কাজ দেবেন সেটা হবে না, এটা হতে পারে? ঠিকই তো, আপনি যখন যেটা বলেন আমি তীরের বেগে সেটা করে আসি। সারাদিন অসুস্থ বাসায় ছিলাম, কিন্তু এই রাত্রেবেলায় যে দিয়ে আসছি।
তুষার ওখানে চাকরি করবে, তুষারে পাওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ, তুষার চাকরি করবে ওখানে, তুষারে ফোনে পাওয়া যায় না। এদের এদেরকে নিয়ে নাকি আবার চাকরি করাইতে হবে।
সেটাই। ও আসছে সাড়ে পাঁচটা বাজে, আমার বলছে স্যার বলেছে সাড়ে ছটা, ছটার পরে যেয়ে দিয়ে আসতে। আমি সাড়ে ছটায় বেরোইছি, যেয়ে দিয়ে আসলাম। ওই যে ক্লাস ছিল ছয়টায়, আমি এই সাড়ে সাত সাতটা বাজে ক্লাস শুরু করছি, এই জন্য কেটে দিলাম।
সেতু ভাই কিছু বলেছে? সেতু ভাই কিছু বলেছে?
না না কিছু বলে নাই, কিছু বলে না। আমি ডকুমেন্টসগুলো দিলাম, উনি চেক করে নিল কি কি দিছি, বললো যে আচ্ছা ঠিক আছে, না আমি চলে আসলাম।
আচ্ছা দেখি ওনার সাথে কথা বলে। এখন শাহিন ভাই, আমি তো চাইছিলাম কি, সেতু ভাইয়ের সাথে আপনি যে আমাকে, আমি তো সাদিয়াকে বলে দিয়েছিলাম যে আপনি আমাকে ফোন দিয়ে সবগুলো নিয়ে শাহিন স্যারের ওখানে রাজা কলেজে নিয়ে আসার জন্য।
হুম, ও হ্যাঁ, ও আচ্ছা, ও তো আমাদের সেভাবে কিছু বলেনি, তাহলে আমি ওনার কাছ থেকে নিয়ে আমি স্যারকে দিয়ে আসতে পারতাম।
হ্যাঁ, আমি তো, উনি তো আমার টিচার, ওনাকে তো বলতে পারি না যে আপনি সেতুর কাছে নিয়ে আসেন।
যে ভিডিও করতেছি, ভিডিও তো কিছু দেখাই যায় না। আচ্ছা জি আপু বলেন।
আপু, এই এই যে প্রথম যে কেকটা বানাইছিলেন, প্রথম দিন যে ভিডিওটা দেখাইছিলেন, ওইটার ভিডিও করেন নাই?
হুম, কেন ভিডিও তো তিনটা দিয়ে দিচ্ছি আপু, তিন ভাগে ভিডিও করা হয়েছিল।
মানে সবগুলা ভিডিও দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন যে দুইটা ক্লাস করাইছি, দুইটা মানে একটা স্পঞ্জ কেক ভ্যানিলা আর একটা ভ্যানিলা পাউন্ড কেক, দুইটারই তো ভিডিও দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আচ্ছা দেখেন চিনিটা কিন্তু এখনো গলেনি, তারপরে এখন আমি উপর থেকে উপর থেকে দিয়ে দিচ্ছি। হুম, সুগার সিরাপ স্পঞ্জ কেকে দিতে হবে, না দিলে হবে না। স্পঞ্জ কেকে দিতে হবে, পাউন্ড কেকেও দিতে হবে। পাউন্ড কেকের সিস্টেমটা আমি কিন্তু লাস্টে দেখাই দিয়েছিলাম। ওটা চিনি আর পানি আমি একটু বাটার দিয়ে সামান্য জাল করে নিছিলাম, জাল করে নিয়ে চিনি গলে যাওয়ার পরে বন্ধ করে দিছি। পাউন্ড কেক থাকবে গরম, আর হচ্ছে সুগার সিরাপ যদি ঠান্ডা থাকে বা গরম থাকে কোনো সমস্যা নেই। অ্যাপ্লাই করার পরে সামান্য একটু পাঁচ থেকে দশ মিনিট আমি জাস্ট ওভেনে এমনি রেখে দেবো, কিন্তু ওভেন অন থাকবে না, ওভেন অফ অবস্থায় থাকবে, মানে ওভেনের তাপে ওইটার জন্য শুষে নেয় এরকমটা, ঠিক আছে। আচ্ছা এটা তো বাইরে রাখাটা, এটা জাস্ট আমরা একটু এটা বিট করাটা জাস্ট একটু স্মুথ করে নিব। আচ্ছা এটা হচ্ছে আমরা দুই লেয়ারে করবো, বেশি দেবো না, বেশি দিলে ডিজাইন করতে পারবো না ভিতরে। আচ্ছা এটাকে বলে প্যালেট নাইফ, আর এটা হচ্ছে স্প্যাচুলা, সেদিন বলছিলাম আমি আপনাদেরকে, এটা বলে ব্রেড কাট, ব্রেড নাইফ। হুম, এটাকে সুন্দর করে ফিনিশিং দিয়ে নেব। এটা আমি আমার হচ্ছে কাপ অনুযায়ী করতেছি, আমি কিন্তু কম দিতেছি না, জাস্ট তিনটা স্লাইস, সেখানে আমি দুইটা স্লাইস দেবো। দুইটা স্লাইস না দিলে আমি উপরে ডেকোরেশন করতে পারবো না। আচ্ছা, এটা সাদা আছে বলে আমি এই সাদা টাব টাবে হচ্ছে কি এটা বসাইছি, নাহলে সবসময়ের জন্য এগুলো কিন্তু এই টাইপের কালারে ইউজ করতে হয়, মানে এইরকম পানি কালারে। পানি কালারে করলে ভিতরে ডেকোরেশনটা একটু দেখা যায়, ভালো লাগে দেখতে। এই যে সুন্দর করে এটাকে সমান করে নিব। এটা ভ্যানিলা স্পঞ্জ বলে আমি আর এখানে কোনো কালার অ্যাপ্লাই করি নাই, কিন্তু উপরে যে ফুলটা দিব সেখানে একটু কালার দিয়ে তারপরে করবো। আচ্ছা, প্রত্যেকটা একই প্রসেস, একটা টাব কেক যেরকম জার কেকও ঠিক তেমন, আর মিনি টাব কেকও তেমন। জাস্ট যেটা এক লিটারেরটা আছে ওটাতে এক পাউন্ডেরটা যাবে, যেটা হাফ পাউন্ডেরটা আছে ওটা হাফ পাউন্ডের কেক দিয়ে এরকম সমান করে কেটে নিয়ে করতে পারেন। আর যেটা জার কেক আছে ওটা আমি এখন দেখাই দিব ওটা কিভাবে করতে হবে। আর মিনি কেকগুলো আপনারা ছোট ছোট ঢাকনের সাহায্যেও কেটে নিতে পারেন, অথবা এমনিও কেটে নিতে পারেন। আচ্ছা, এটাকে আমি কাভার দিব, উপর থেকে একটা ডিজাইন দিব, যার জন্য আমি সামান্য একটু দিব, এটা বেশি দিব না, জাস্ট এইটুকু ঢেকে দেওয়ার জন্য আমি একটা ক্রিম দিলাম, এটুকু ঢাকার জন্য। এটা একটা গেল। এরপরে বাকি ডেকোরেশনটা দেখাবো। এখন আমি মিনি জার কেকটা দেখাবো। মিনি জার কেকটা আমি একটু ঢাকন দিয়ে কেটে নেব, তাহলে একটু দেখতে সুন্দর লাগবে। এটা তো একদম ছোট, এই জন্য আমি আর ক্রিম লাগাচ্ছি না। এই পাশের ভিডিওটা একটু ই হয়ে গেছে। সুগার সিরাপটা কেকটাকে সফট করে, কিন্তু মাত্রাতিরিক্ত দেওয়া যাবে না, সামান্য দিতে হবে। আবার দিন বুঝে দিতে হবে। হুম, মনে করেন একটা ডেকোরেশন আপনার আসছে, কেকের অর্ডার আসছে, তার তিন দিন পরে আপনাকে দিতে হবে, তাহলে ওখানে সুগার সিরাপটা একটু বেশি দিবেন। আর যখনই কেকের অর্ডার আসবে, কেক তৈরি করে আপনারা তিন দিনের জন্য রেখে দিবেন। ডিফে যখনই কেক তৈরি হয়ে যাবে তখনই ডিফে রেখে দেবেন। ডিফে রেখে দিলে সেই কেক আপনি যখনই বের করবেন তখন ঠিক সেইভাবেই থাকবে। আর যদি নর্মালি রেখে দেন, নর্মালি রাখলে সেই কেকটা ফেটে যাবে, আর ডিফে রাখলে যেমনকার তেমন থাকবে, সে কেক কখনো নষ্ট হবে না।
যাদের অনেক অনেক অর্ডার আছে তারা কিন্তু কাজ আগে থেকে করে রেখে দেয়। আর দেখা গেল যেটা সকালবেলা অর্ডার দিছে বিকেলবেলা নিয়ে যাবে, সেখানে সুগার সিরাপ অল্প দিতে হবে। সুগার সিরাপ যদি অতিরিক্ত দেন তাহলে পানি পানি লাগবে, কেকের স্বাদ নষ্ট হয়ে যাবে। মূলত এমন দেখা যাবে, হুম, বাইরে থেকে এমনটা দেখা যাবে, এই জন্য এগুলো ইউজ করতে হবে। আচ্ছা, এটাও রেখে দিলাম উপর থেকে ডেকোরেশন করার জন্য। আচ্ছা, এইবার দেখেন এটা হচ্ছে জার কেক। জার কেক করবো। জার কেকটাকে কেক দিয়ে আগে ফিল করে নেব সুন্দর করে। কেকগুলো সব গুঁড়া গুঁড়া করে ছোটো ছোটো টুকরো করেও আপনারা কাজ করতে পারেন, কিন্তু সমান সমান হলে একটু দেখতে ভালো লাগে। যে নিচে থেকে একটু উঁচা নিচে হয়ে গেছে, সমান সমান হলে দেখতে ভালো লাগে। এইবার দেখেন জার কেকের সিস্টেমটা, জার কেকে আমি পলি, এই যে এটা হচ্ছে পাইপিং, পাইপিং ব্যাগ, এটাকে বলে পাইপিং ব্যাগ। পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিম ভরে কি করবো, কারণ যদি কেকের ক্রিমগুলো সুন্দর করে দিতে চাই পাইপিং ব্যাগে না ভরলে দেখতে সুন্দর লাগবে না। একটা পাইপিং ব্যাগ যতক্ষণ পর্যন্ত ফোটা না হবে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে? কারণ প্রত্যেকটা জিনিসের এই এইটা হচ্ছে সবচেয়ে মিনি সাইজ, এই এক এক পিস চার টাকা করে। তাহলে যদি একটা জিনিস চলে সেটাকে আমার চালাইতে তো কোনো সমস্যা নেই, তাই না? অর্ধেক করে ভেঙে নিচ্ছি। এবার পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম দিয়ে হাত দিয়ে কাছায় নিব, সুন্দর করে মধ্যে ফিল করে নেব।